সিরা পড়বো, একটু লড়াই দে কয়লা দিয়ে।
এমন খাওয়াই খাইছে একবারে ফুটতে সিগায় রইছে আর লত্তারে না শরীরে। আসসালামু আলাইকুম। হঠাৎ রুমানে বলতেছে আজকে বারবিকিউ খাইবো, তাই চলে আসলাম বাজারে বারবিকিউ তৈরির জিনিস নেওয়ার জন্য। প্রথমে চলে আসলাম আমরা মিল বাজারে একটা মুরগি নেওয়ার জন্য, যেটাকে আজকে আমরা বারবিকিউ করব। তো এক কেজি ছয়শো গ্রামের একটা মুরগি নিয়ে নিলাম। আর আজকের বারবিকিউটা হচ্ছে রুমানের মুসলমানের উপলক্ষে।
कैसा लगा मेरा मजाक?
এখন চলে আসলাম আমরা মোসা মামার দোকানে। এখান থেকে আমরা বারবিকিউ এর জন্য সকল ধরনের মশলা নিয়ে নিলাম। এসে পড়লাম সোহেলের বাড়িতে। এসে মুরগিটাকে ভালো করে ধুয়ে কেটে নিলাম পিস পিস করে। পরে জাফরানের পানি দিয়ে আবারও ভালো করে ধুয়ে নিলাম, যাতে মুরগির কোনো ব্যাড স্মেল না থাকে বা কোনো ময়লা না থাকে। সবকিছু ভালো করে মিক্স করে মশলাটা তৈরি করে নিলাম। পরে মুরগিটাকে ভালো করে মিক্স করে মশলার সাথে মাখিয়ে নিলাম। তো মাখিয়ে আধা ঘন্টার জন্য মুরগিটাকে ঢেকে রেখে দিলাম, যাতে মশলাটা মুরগির সাথে ভালো করে মিক্স হতে পারে। রুমানের বাড়িতে কয়লা নিতে এসে দেখা হয়ে গেল রুমানের কিউট বিড়ালের সাথে। কয়লা নিয়ে চলে গেলাম সোহেলদের ছাদে, যেখানে আমরা বারবিকিউটা তৈরি করব। আর রুমান এমন কয়লাই আনছে, ভিজা কয়লা। এই কয়লা জ্বালাতে জ্বালাইতে আমরা সময় লাগছে দুই ঘন্টার মতো। এই কয়লা জ্বালায় আমরা সবাই ক্লান্ত হয়ে গেছি। পরে এক এক করে মুরগিগুলো দিয়ে দিলাম কয়লার উপরে, যাতে তাড়াতাড়ি করে বারবিকিউটা তৈরি হয়। এর সাথে হাত পাকা দিয়ে বাতাস করতেছিলাম, যাতে আগুনের তাপটা একটু বেশি লাগে। তো অবশেষে আমাদের অনেক পরিশ্রমের পর বারবিকিউটা কমপ্লিট। রাত দুইটা বাজে বাজারে চলে আসলাম বারবিকিউ খাওয়ার জন্য রুটি নিতে। তো রুটি নিয়ে এসে বসে পড়লাম খাওয়ার জন্য। তো আমাদের সাথে আমাদের বিড়ালও বসে পড়ছে খাওয়ার জন্য।
গানটা একটু লাগাইও।
পরিশ্রমের ফল সবসময় মিষ্টি হয়। তো আমাদের বারবিকিউটা অনেক মজা হয়েছে। তো খায়া রুমানে একদম সিগার হয়েছে ফুটতে বিস্তার আর উত্তারতেছে না। তো আজকের ভিডিওটা এখানে শেষ করতেছি। সবাই ভালো থাকবেন, সবাইকে আল্লাহ হাফেজ।